কল্পনা করুন একটি প্রাণী যার হৃৎপিণ্ড একটি ছোট গাড়ির সমান বড়, যার জিভায় ৫০ জন মানুষ দাঁড়াতে পারে, যে একবার শ্বাস নিয়ে ৯০ মিনিট পানির নিচে থাকতে পারে। আজকে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে বিশাল, সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে রহস্যময় প্রাণী তিমি নিয়ে। কিন্তু এই ভিডিওতে যা শুনবেন তা আপনার চিন্তাভাবনা পুরোপুরি বদলে দেবে। প্রথম শক করা তথ্য, তিমি আসলে মাছ নয়, এরা স্তন্যপায়ী প্রাণী, ঠিক আমাদের মতো। কিন্তু আরও অবাক করা ব্যাপার হল, ৫ কোটি বছর আগে তিমির পূর্বপুরুষরা ছিল ডাঙার প্রাণী। তাদের ছিল চার পা এবং তারা দেখতে ছিল অনেকটা নেকড়ে বা কুকুরের মতো। বিজ্ঞানীরা এদের নাম দিয়েছেন প্যাকিসেটাস। এই প্রাণীরা নদীর পাশে শিকার করত, ধীরে ধীরে পানিতে বেশি সময় কাটাতে শুরু করল এবং লক্ষ লক্ষ বছর ধরে তাদের শরীর পরিবর্তিত হয়ে আজকের তিমিতে পরিণত হয়েছে। মজার ব্যাপার, এখনও তিমির কঙ্কালে পেছনের পায়ের হাড়ের চিহ্ন পাওয়া যায়। Blue whale যে শব্দ করে তা ১৮৮ ডেসিবেল, যা একটি জেট ইঞ্জিনের চেয়েও জোরে। এই শব্দ ১,০০০ কিলোমিটার দূর থেকে শোনা যায়। কিন্তু সবচেয়ে চমৎকার ব্যাপার হল, প্রতিটি তিমি পরিবারের নিজস্ব ভাষা বা ডায়ালেক্ট আছে, ঠিক যেমন বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ ভিন্ন ভিন্ন টানে কথা বলে। স্পার্ম হোয়েল ৩,০০০ মিটার পর্যন্ত গভীরে ডুব দিতে পারে, যা প্রায় ১০টি এভারেস্ট পাহাড়কে একের ওপর এক সাজালে যত উঁচু হবে। এত গভীরে চাপ এত বেশি যে একটি মানুষ সেখানে গেলে চ্যাপ্টা হয়ে যাবে। কিন্তু তিমি, তারা সেখানে স্কুইড শিকার করে আসে। তিমির মস্তিষ্কে স্পিন্ডেল নিউরন আছে, যা আবেগ, সামাজিক সম্পর্ক এবং সহমর্মিতার জন্য দায়ী। এই ধরনের কোষ কেবল মানুষ, হাতি এবং কিছু বানরের মধ্যে পাওয়া যায়। তিমিরা নিজেদের নাম দিয়ে ডাকে, দলবদ্ধভাবে শিকার করার জটিল কৌশল ব্যবহার করে এবং এমনকি তাদের নিজস্ব সংস্কৃতি আছে যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। এখানেই সবচেয়ে মজার ব্যাপার, তিমিরা পুরোপুরি ঘুমায় না। তাদের মস্তিষ্কের অর্ধেক অংশ ঘুমায়, বাকি অর্ধেক জেগে থাকে, যাতে তারা শ্বাস নিতে পানির ওপরে আসতে ভুলে না যায়। একটি Blue whale বাচ্চা জন্মের সময় ৭ মিটার লম্বা হয় এবং ওজন হয় ৩ টন, একটি ছোট গাড়ির সমান। প্রথম বছরে বাচ্চা প্রতিদিন ৯০ কেজি ওজন বাড়ায়, প্রতি ঘন্টায় প্রায় ৪ কেজি। ২০১১ সালে একজন ডাইভার হাঙরের আক্রমণ থেকে বাঁচার জন্য একটি হামব্যাক তিমি তার বিশাল পাখনা দিয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। বিজ্ঞানীরা একাধিকবার দেখেছেন তিমিরা অন্য প্রজাতির প্রাণীদের বিপদ থেকে রক্ষা করে, এমনকি তাদের নিজেদের জন্য কোনো লাভ না থাকলেও।
জানেন কি, তিমি আসলে পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে সাহায্য করে। যখন তিমি মারা যায়, তার বিশাল দেহ সমুদ্রের তলদেশে চলে যায়। একটি এই দেহ থেকে প্রায় ১০০ বছর ধরে হাজার হাজার প্রাণী খাদ্য পায়। একে বলা হয় হোয়েল ফল বা তিমির পতন। আরও গুরুত্বপূর্ণ, তিমির মলমূত্র সমুদ্রে ফাইটোপ্ল্যাঙ্কটন বৃদ্ধি করে, যা প্রতি বছর কোটি কোটি টন কার্বন ডাই অক্সাইড শোষণ করে, অনেক বনের চেয়েও বেশি। দুর্ভাগ্যজনকভাবে প্রতি বছর হাজার হাজার তিমি মারা যায়, জাহাজের ধাক্কায়, মাছের জালে আটকে, সমুদ্রের প্লাস্টিক খেয়ে, শব্দ দূষণে দিশা হারিয়ে। যদি তিমি বিলুপ্ত হয়, শুধু একটি প্রাণী হারাব না, হারাব সমুদ্রের ভারসাম্য, হারাব জলবায়ু নিয়ন্ত্রণের একটি বড় হাতিয়ার। তিমি শুধু পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নয়, তারা আমাদের শেখায় কিভাবে দল বেঁধে থাকতে হয়, কিভাবে কমিউনিকেট করতে হয় এবং কিভাবে পরিবেশের যত্ন নিতে হয়। যদি আমরা তিমিদের রক্ষা করতে পারি, তাহলে আমরা আসলে নিজেদের ভবিষ্যৎকেই রক্ষা করছি। তাই পরের বার যখন সমুদ্রের দিকে তাকাবেন, মনে রাখবেন, সেখানে লুকিয়ে আছে পৃথিবীর সবচেয়ে মহান প্রাণী, যাদের হৃদয় আছে বিশাল, বুদ্ধি আছে গভীর এবং আমাদের সাথে আছে এক অদৃশ্য বন্ধন। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। কমেন্টে জানান তিমি সম্পর্কে কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ প্রকৃতিকে ভালোবাসুন, রক্ষা করুন। ধন্যবাদ।